Hello viewers, Run TimeBd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবর মতো আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন দুটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো আমার হাতে রয়েছে মূলত গুপ্তসংকেত পরিদপ্তর বা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ও ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগ বিজ্ঞপ্তি প্রথমে আমরা যেটি দেখব সেটি হচ্ছে গুপ্তসংকেত পরিদপ্তর বা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগ বিজ্ঞপ্তি প্রথমে উল্লেখ করা রয়েছে, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন গুপ্তসংকেত পরিদপ্তর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো প্রথমে যে পদটি হচ্ছে সেটি হচ্ছে সাইফার সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এর পদ সংখ্যা হচ্ছে 2টি, বেতন গ্রেড হচ্ছে 15তম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে এবং গুপ্তসংকেত পরিদপ্তর নিয়োগ বিধিমালা 2015 এর তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে। 2 নম্বর যে পদটি সেটি হচ্ছে বাইন্ডার কাম মেশিন অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 16তম গ্রেড, পদ সংখ্যা হচ্ছে 1টি। তো এই পদটির জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাধাই সংক্রান্ত কাজ ও মুদ্রণ সংক্রান্ত যন্ত্রপাতি পরিচালনায় অনূন্য 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং গুপ্তসংকেত পরিদপ্তর নিয়োগ বিধিমালা 2015 এর তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর যে পদটি সেটি হচ্ছে অফিস সহায়ক, বেতন গ্রেড হচ্ছে 20তম গ্রেড, পদ সংখ্যা হচ্ছে 2টি। তো এই পদটির জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 4 নম্বর যে পদটি সেটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, বেতন গ্রেড হচ্ছে 20তম গ্রেড এবং পদ সংখ্যা হচ্ছে 1টি। তো এই পদটিতে মূলত হচ্ছে গিয়ে যারা হরিজন সম্প্রদায় আছেন তারা হচ্ছেন অগ্রাধিকার পাবেন। তো এই পদটির জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাশ হবে, কিন্তু হরিজন সম্প্রদায়ের প্রার্থী পাওয়া না গেলে সাধারণ প্রার্থীদের থেকে পূরণ করা হবে পদটি। তো এই ছিল প্রতিরক্ষা মন্ত্রণালয় বা গুপ্তসংকেত পরিদপ্তরের চাকরির কতগুলো পদ ছিল কোন কোন জায়গায় তা আমরা একটু দেখে নিলাম। তো এখন চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা আবেদন করতে পারবেন বা কত বয়সের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো যারা হচ্ছেন 18 থেকে 32 বছরের মধ্যে রয়েছেন তারাই হচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন করতে পারবেন এবং তাদের যে ওয়েবসাইটে একটি লিঙ্ক আছে সেই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন সম্পন্ন করতে পারেন। তো সেই ওয়েবসাইটের লিঙ্কটি হচ্ছে doc.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারেন। তো আবেদন পূরণ ও আবেদন ফি জমাদান শুরু হবে মূলত 9 সেপ্টেম্বর 2025 সকাল 10 ঘটিকায় এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে 30শে সেপ্টেম্বর 2025 বিকেল 5 ঘটিকা পর্যন্ত। তো আপনারা হচ্ছে আবেদন করতে যে কত পিক্সেলের ছবি এবং হচ্ছে গিয়ে স্বাক্ষর আপলোড করবেন তা এদিকে দেওয়া আছে। এবং আবেদন করার ক্ষেত্রে আপনাদের এদিকে আমরা দেখতে পাচ্ছি যে পদগুলো কয়েকটি ক্যাটাগরিতে বিভক্ত। তো ক্যাটাগরি অনুযায়ী হচ্ছে আপনাদের আবেদনের ফি জমা দিতে হবে। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে 1 থেকে 2 নম্বর যে পদগুলো রয়েছে তার জন্য পরীক্ষার ফি 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ সহ 12 টাকা, সর্বমোট 112 টাকা দিতে হবে। এবং 3 থেকে 4 নম্বর যে পদগুলো রয়েছে তার জন্য 50 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ সহ 6 টাকা, সর্বমোট 56 টাকা জমা দিতে হবে। তবে অনগ্রসর নাগরিক বা শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ, হরিজন প্রার্থী যারা রয়েছেন তাদের সকল ক্ষেত্রেই টেলিটক সার্ভিস চার্জ সহ 56 টাকা জমা দিতে হবে। তো কীভাবে আপনারা টাকা জমা দিতে পারেন তার ওইদিকে একটি ডেমো দেওয়া আছে মেসেজের, তা একটু দেখে নিতে পারেন। তো আবেদন সম্পন্ন হয়ে গেলে আপনারা যথাসময়ে যেই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করেছিলেন সেই ওয়েবসাইটে প্রবেশ করে আবার প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারেন। তো সেই ওয়েবসাইটটি হচ্ছে doc.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল প্রতিরক্ষা মন্ত্রণালয় বা গুপ্ত সংকেত পরিদপ্তরের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তো চলুন আমরা দ্বিতীয় যেই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখার কথা বলেছিলাম সেটি একটু দেখে নিই। তো সেটি হচ্ছে ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের চাকরি। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রথমে লেখা আছে, ডাক ও টেলিযোগাযোগ বিভাগের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এর প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ষাটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তো যারা হচ্ছেন ষাটমুদ্রাক্ষরিক ষাটলিপিতে ভালো আছেন বা যারা প্রশিক্ষণ নিয়েছেন তারা হচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন করতে পারেন। পদ সংখ্যা হচ্ছে 5টি। তো বেতন গ্রেড হচ্ছে 13তম গ্রেড এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং ষাটলিপিতে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের ক্ষেত্রে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষ হতে হবে। 2 নম্বর যে পদটি সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এর বেতন গ্রেড হচ্ছে 13তম গ্রেড। তো এর পদ সংখ্যা হচ্ছে 2টি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে প্রতি মিনিটে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 3 নম্বর যে পদটি সেটি হচ্ছে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড হচ্ছে 16তম গ্রেড, পদ সংখ্যা হচ্ছে 12টি। তো এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষ হতে হবে। 4 নম্বর যে পদটি সেটি হচ্ছে অফিস সহায়ক, এর বেতন গ্রেড হচ্ছে 20তম গ্রেড, পদ সংখ্যা হচ্ছে 22টি। তো এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে বা এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো আমরা যে পদগুলো দেখলাম, পদগুলো হচ্ছে 1 থেকে 4 নং ক্যাটাগরিতে বিভক্ত। তো সবগুলো পদের ক্ষেত্রেই যারা হচ্ছেন 18 থেকে 32 বছরের মধ্যে রয়েছেন তারাই হচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। কিন্তু যারা বিভাগীয় প্রার্থী রয়েছেন তাদের বয়সসীমা সর্বোচ্চ 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাচ্ছি, যেমন হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদটির জন্য হচ্ছেন যারা বিভাগীয় প্রার্থী রয়েছেন, এবং আরও একটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এই দুটি পদের ক্ষেত্রে যারা বিভাগীয় প্রার্থী রয়েছেন তাদের বছর 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চাইলে আপনারা তাদের যে ওয়েবসাইটের লিঙ্ক আছে সেটি হচ্ছে গিয়ে ptd.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন করতে পারেন। তো আবেদন সম্পূর্ণ হয়ে গেলে আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করে আবার প্রবেশপত্র ডাউনলোড করে নিতে পারবেন। তো অনলাইনে আবেদনপত্র গ্রহণের তারিখ হচ্ছে মূলত 15/9/2025 সকাল 10টা এবং আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ হচ্ছে 14/10/2025 বিকেল 5 ঘটিকা পর্যন্ত। তো আমরা দেখলাম যে নিয়োগ বিজ্ঞপ্তি পদগুলো কতগুলো ক্যাটাগরিতে বিভক্ত। তো সেই ক্যাটাগরি অনুযায়ী আপনাদের পরীক্ষার ফি দিতে হবে। তো সেই ক্যাটাগরি অনুযায়ী ফি যদি দিতে চাই তাহলে আমরা দেখতে পাচ্ছি রয়েছে যেমন 1 থেকে 4 নম্বর যে ক্রমিক পদগুলো রয়েছে সেই পদের জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ মোট 112 টাকা এবং 4 নম্বর যে পদটি রয়েছে সেই পদটির জন্য টেলিটক সার্ভিস চার্জ সহ 56 টাকা দিতে হবে। তবে এটির ক্ষেত্রে দেখতে পাচ্ছি যারা অনগ্রসর প্রার্থী রয়েছেন তারা হচ্ছেন সর্বক্ষেত্রেই টেলিটক সার্ভিস চার্জ সহ 56 টাকা জমা দিয়ে থাকবেন অনধি 72 ঘন্টার মধ্যে, তাহলে আপনাদের আবেদন সম্পন্ন হবে। তো এই ছিল ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা ও গুপ্তসংকেত পরিদপ্তরের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আলোচনা। তো যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও খবরাখবর পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার এই ভিডিও শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।